আমাদের powerful tutorials এর অনেক ভাই আছেন যারা ইনবক্স করেন আমাদের Facebook Page এ, মাশাআল্লাহ অনেকেই আছেন খুব ভালো কাজ করেন মার্কেট প্লেসে এবং একদম প্রফেশনাল বিভিন্ন কোশ্চেন করে থাকেন। এখন এক ধরনের freelancing কনসেপ্ট আমাদের মধ্যে এস্টাবলিশ হয়েছে, যেটা বাংলাদেশে, যেটা খুবই বাজে একটা ব্যাপার, যেটা কমপ্লিটলি রং একটা মেসেজ আমাদেরকে দিচ্ছে। তো আমরা যারা মোবাইল দিয়ে freelancing করতে চাই বা এই ধরনের চিন্তাভাবনা যারা করি, সো আমার মনে হয় আমাদেরকে একটু বিষয়টা স্মার্টলি চিন্তাভাবনা করাটা সময় আসছে। এখন আমাদের একটু দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে অ্যাকচুয়ালি জেনুইনলি আমরা চাচ্ছি কিনা, মানে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছি কিনা। অনলাইন থেকে ইনকাম অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো ওয়ে আছে। যেমন আমি নর্মালি আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করি freelancing ব্যাপারগুলো নিয়ে, ইউটিউবের ব্যাপারগুলো নিয়ে, তারপর বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপমেন্টের ব্যাপার নিয়ে, অনলাইন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ব্যাপারগুলো আছে, এছাড়াও কিন্তু আরও অনেক বিষয় আছে। বাট প্রবলেমটা হচ্ছে আমাদের দেশে আমরা যে freelancing ব্যাপারটা নিয়ে আগ্রহ প্রকাশ করি বা দেখি, এটা হচ্ছে একটা লিমিটেড একটা ব্যাপারের মধ্যে থাকে। বর্তমানে আমরা সবাই জানি যে ভিডিও এডিটিং খুবই ট্রেন্ডিং একটা ব্যাপার, মানে video editing, YouTube video, Facebook video, short video. এখন এটার জন্য কিন্তু ভালো একটা ইনভেস্টমেন্ট আপনার দরকার আছে। ওকে, সো সব কিছু মিলিয়ে freelancing টা চিন্তাভাবনা যখন করবেন, অবভিয়াসলি আপনার চিন্তা করতে হবে এখানে আপনার সময়, তারপর আপনার টাকা এবং ধৈর্য সব কিছু আপনাকে দিয়ে নামতে হবে এখানে, এর কোনো বিকল্প নাই। আচ্ছা, এখন আমি মূলত ভিডিওটা বানাচ্ছি এই কারণে যে আমাদের freelancing নিয়ে অনেক মিসকনসেপশন আছে এবং খুব মানে বর্তমানে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে freelancing য়ের কিছু লিমিটেড কিছু মেসেজ যেটা আমরা পাচ্ছি এবং আমরা দেখতেছি, যেটা কিনা আমাদের ইয়াং জেনারেশনের জন্য খুবই খুবই খারাপ, খুবই খারাপ। কারণটা হচ্ছে আমরা freelancing মানেই মনে করি যে এক মাসের একটা কোর্স করব, তিন মাসের কোর্স, এরপরে লাখ টাকা ইনকাম করব। আর দ্বিতীয়ত হচ্ছে মোবাইল দিয়ে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। এই ধরনের কনসেপ্টগুলো আমাদের মধ্যে বেশি আসে এবং আমরা যখন মিডিয়াতে এই ধরনের নিউজগুলো দেখি এবং আমরা যখন এক মাস কোনো একটা কোর্স করি, তিন মাস, এবং যখন আমরা এই ধরনের লাখ লাখ কেন মানে দশ হাজার টাকাও যখন আমাদের আসে না, তখন আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে এবং আমরা বিভিন্নভাবে ব্লেম দেওয়া শুরু করি আমাদের নিজেদের উপরে বা সব কিছুর উপরে, সিস্টেমটার উপরেই। সো আমি জাস্ট আপনাদেরকে একটা মেসেজ ড্রপ করতে চাচ্ছি, মেসেজ ড্রপ করতে চাচ্ছি যে আপনারা যারা এই ধরনের চিন্তা ভাবনার মানুষ আছেন যে শর্টকাটে কিছু একটা করবেন, হ্যাঁ, তাদের জন্য আমার মনে হয় যে বাসের বা বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো থাকে না, যে চাকরি বিজ্ঞপ্তি থাকে, এ ধরনের ব্যাপারগুলো আমার মনে হয় ওখানে ট্রাই করা ভালো, যদি শর্টকাটে দরকার হয়। আদারওয়াইজ আমার মনে হয় না খুব সম্ভব।
বাট একটা ওয়ে আপনার সাথে আমি শেয়ার করব, যেটা কিনা আমি TikTok এ পাচ্ছি। এ নিয়ে পূর্বে ভিডিও বানিয়েছি আমি। TikTok এ আমরা সবাই কাজের জন্য, মানে আমাদের যারা freelancing মার্কেট প্লেসে আছে বা বাইরে কাজ করে, কাজের জন্য খুব হাহাকার, মানে কোথায় কাজ পাবো, বাইরে কাজ দিচ্ছে না, নতুন যারা কাজ পাচ্ছে না। বাট আমি কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে এত পরিমাণ কাজ আছে একটা জায়গায়, কিন্তু কেন মানুষ দেখতে পাচ্ছে না? মানে আমি এটা বুঝতে পারলাম না ব্যাপারটা কেন, এটা কি শুধু আমরাই দেখতে পাচ্ছি? তো যারা আপনারা TikTok ব্যবহার করেন, TikTok এ অনেক কাজ আছে ভাই। আপনারা মোবাইল দিয়ে জাস্ট বসবেন, মোবাইলটা ধরবেন আর পাঁচ মিনিট দশ মিনিট ব্যয় করবেন, আপনি দেখবেন যে আপনার বিকাশে টাকা চলে আসবে, নগদে টাকা চলে আসবে। মানে আপনার এত কাজ আছে, আপনারা কেন পাচ্ছেন না? আপনারা কেন গ্যারান্টির কথা বলেন, কেন কাজ পাইয়ে দেওয়ার কথা বলেন, কেন ভাই? আমি বুঝি না এটা। সো freelancing খুবই সহজ ভাই, খুবই সহজ। আপনাকে দেখাই কেমন সহজ। এই যে দেখতে পাচ্ছেন সাত মিনিট আগে একজন এখানে কমেন্ট ড্রপ করেছে, সারাদিন TikTok এ ভিডিও দেখে সময় নষ্ট না করে অনলাইন মার্কেটিং করে কোনো অ্যাড ফি ছাড়া ইনকাম করতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভাই, সারাদিন কেন আপনি অনলাইনে সময় নষ্ট করতেছেন? আপনি শুরু করেন না। এই যে অ্যাড ফি মার্কেটিং কি সুন্দর একটা ব্যাপারগুলো না বিষয়টা। আচ্ছা চলেন আরও দেখাচ্ছি, কাজের অভাব নাই। আপনার কাজ দরকার, আপনি কাজের গ্যারান্টি চাচ্ছেন, কাজের গ্যারান্টি তো এখানেই আছে। এখানে একটা লিঙ্ক দিয়ে রাখছে, নো ডিপোজিট অনলি প্রফিট। ওয়ার্ল্ডের সবথেকে বেস্ট বাংলাদেশের এই TikTok মার্কেট প্লেসে কাজের ব্যাপারটা এখন সবথেকে বেশি। আপওয়ার্কও এত কাজ নাই এখন, মানে নো ডিপোজিট, কোনো ডিপোজিট করবেন না আপনি, টাকাই লাগবে না, শুধু টাকা ইনকাম করবেন, ব্যাপারটা হচ্ছে এমন। আচ্ছা এরপর আসা যাক নেটওয়ার্ক মার্কেটিং। অনেক মার্কেটিংয়ের নাম আমরা শুনেছি, বাট নেটওয়ার্ক মার্কেটিংয়ের নাম আমি বেশ কয়েক মাস ধরে আমি দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। ফ্রি কাজ শেখানো হবে, মাসে বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগের মানে যেখানে আপনি যাবেন, আপনার আপনারা দেখেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বারের ছড়াছড়ি, মানে কাজ দেওয়ার জন্য বসে আছে ভাই। আপনি কেন থেমে আছেন এখনও? আপনি কেন চেষ্টা করতেছেন না? মাসে বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে freelancing সেক্টর মার্কেটিং, এক টাকাও লাগবে না, বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে এই যে freelancing করে ক্যারিয়ার করতে চান, কাজ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন। কাজ আপনি করতে চান ভাই, কাজের অভাব নাই এখানে, আপনি আসেন না কেন, এখানে কাজ করেন ভাই। আরেকটা ব্যাপার এখানে দেখতে পাচ্ছেন, টাকার পিছনে ছুটতে গিয়ে জীবনে অনেক সময় নষ্ট করেছেন, কিন্তু ফলাফল জিরো। জোর করব না, চাইলে আপনি আমার সাথে কাজ করে ট্রাই করতে পারেন। এইটুকু বলতে পারবো, দিন শেষে চারশো টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। দিন শেষে, তার মানে আপনি চব্বিশ ঘন্টা একটা দিন, এর মধ্যে আট ঘন্টা কাজ করবেন, চারশো টাকা ইনকাম করবেন, খারাপ না, তাই না? চেষ্টা করে দেখতে পারেন ভাই, কাজের গ্যারান্টি আছে এখানে। freelancing এখন খুবই ইজি ভাই, আপনি দেখেন না কেন এত ইজি এখানে। আমি ভাবতেছি যে আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি এই কাজে ঢুকে পড়বো এখন, সব আমার টোটালি শাটডাউন করে দিব, যত freelancing কাজ আছে, বিজনেস আছে, সব কিছু অফ করে দিব এখন। অনলাইন জব এখানে দেখেন প্রতিদিন ছয়শো থেকে এক হাজার টাকা, বাপরে বাপ, এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, এত টাকা ছড়াছড়ি, এত কাজের ছড়াছড়ি। এখানে আছে দেখেন, দেখতে পাচ্ছেন যে এই যে আগ্রহী হলে হোয়াটসঅ্যাপ করুন, মানে আমার আসলেই ভয় লাগে এখানে যে এত টাকা। সো এই যে মেসেজটা আমি দিচ্ছি আপনাদেরকে, যে বিষয়গুলো জানাচ্ছি, এই ব্যাপারগুলো বেসিক্যালি কি, এটা আমার মনে হয় আপনার বুঝতে বাকি নেই। ইউটিউবে অসংখ্য আপনার চ্যানেল আছে, আপনার যে কাজটা শিখতে মনে চায় আপনি সেটা শিখেন। আপনি প্রোগ্রামার হতে চাচ্ছেন, আপনি প্রোগ্রামিং শিখেন। আপনি অ্যাপ ডেভেলপার হতে চাচ্ছেন, আপনি অ্যাপ ডেভেলপার উপরে বিভিন্ন টিউটোরিয়ালস আছে, আপনি শিখেন, শুরু করেন। আপনি আপনি ইউটিউবে ভিডিও করে আপনি ইনকাম করতে চাচ্ছেন, ইউটিউবার হতে চাচ্ছেন, ভিডিও বানানো শুরু করেন। আপনি যদি এখন মনে করেন যে আপনি এসইও নিয়ে কাজ করবেন, এসইও নিয়ে কাজ শুরু করে দেন। আপনি যদি মনে করেন আপনি ভিডিও এডিটিং নিয়ে আপনার আগ্রহ আছে, আপনি সেই কাজটা করেন, আপনি কাজ শেখেন। কাজ শেখার পরে নেক্সট যে ওয়েগুলো আছে সে ওয়েগুলো আপনার জন্য ইজি হয়ে যাবে। তা না হলে যেটা হবে, এই ধরনের যে মেসেজ আছে, এই মেসেজ কিন্তু আমি বারবার ড্রপ করতে থাকবো, ঠিক আছে, আপনার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু। আচ্ছা, এনিওয়ে, সো যারা আমার অডিয়েন্স আছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অলরেডি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস চলতেছে, আর তিন মাস পরে হচ্ছে নতুন একটা বছর চলে আসবে, তখন আবার আপনাদের মাথায় চিন্তাভাবনা আসবে যে freelancing একটা কাজ শেখা দরকার। তো আমি বলবো যে এই তিন মাসের মধ্যে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে আপনি আসলে কি করবেন। ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।